গদ্যশিল্পী হিসেবে মীর মশাররফ হোসেনের যে কৃতিত্ব আছে সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। এটি বাংলা নিবন্ধন কলেজ শাখার জন্য, কলেজ পর্যায়ের জন্য। বাংলা সাহিত্যের প্রথম মুসলমান উপন্যাসিক মীর মশাররফ হোসেন। তিনি একাধারে নাট্যকার, ইতিহাসবিদ, প্রাবন্ধিক ও একজন সাংবাদিক ছিলেন। তিনি বাঙালি মুসলমান সমাজে নবজাগরণের পূর্ণবার্তা নিয়ে হাজির হয়েছিলেন। মীর মশাররফ হোসেন উপন্যাস রচনার মাধ্যমে বাংলা সাহিত্যের ভাণ্ডারকে সমৃদ্ধ করেছেন। তার রচিত উপন্যাসগুলো হলো বিষাদ সিন্ধু, 1885 সালে এটি প্রকাশিত হয়েছিল। এই উপন্যাসে মীর মশাররফ হোসেনের মুসলমানদের অতীত গৌরবের ইতিহাস তথা কারবালা প্রান্তরের হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু ও এজিদ সৈন্যদের মধ্যে খিলাফত নিয়ে যে রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়েছিল তার বিষাদময় কাহিনী বর্ণনা আছে। এই উপন্যাসটি তিনটি পর্বে এবং 61টি পরিচ্ছেদে বিভক্ত ছিল। পর্বগুলো হলো মহরম পর্ব, উদ্ধার পর্ব এবং এজিদ বধ পর্ব। উদাসীন পথিকের মনের কথা 1890 সালে এটি প্রকাশিত হয়েছিল। এটি তার আত্মজীবনীমূলক উপন্যাস। এই উপন্যাসে লেখকের পারিবারিক কাহিনী যেমন বর্ণিত হয়েছে, তেমনি নীলকর বেনির সাথে সুন্দরপুরের প্যারী সুন্দরী ও ভৈরববাবুর সংঘর্ষের কাহিনী স্থান পড়েছে। গাজী মিয়ার বস্তানি 1899 সালে এটি প্রকাশিত হয়। এটি ব্যঙ্গরসে ভরা আত্মজীবনীমূলক উপন্যাস। উপন্যাসটি দুটি খণ্ডে বিভক্ত, যথা গাজী মিয়ার বস্তানির আত্মপরিচয় ও বস্তানি প্রাপ্তির বিবরণ এবং এটি অর্পণের কারণ ও গাজী মিয়ার বিদায়। উপন্যাসটিতে ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে এদেশের জমিদারদের অন্দরমহলের স্বেচ্ছাচারিতা, মেয়েদের আধুনিকতা নামে অনাচার, অত্যাচারী জমিদারদের স্বার্থপরতা, এরকম অসংখ্য কুলসিত চিত্র গাজী মিয়ার বস্তানি উপন্যাসে বর্ণিত হয়েছে। মীর মশাররফ হোসেন একজন নাট্যকার হিসেবে বেশ খ্যাতির দ্যোতক। তার নাটকগুলো হলো বসন্তকুমারী, জমিদার দর্পণ, বেহুলা গীতা বিনয়, টালা বিনয়। বসন্তকুমারী 1873 সালে এটি প্রকাশিত হয়। এটি মুসলমান নাট্যকার রচিত প্রথম নাটক। নাটকটি ভারতীয় লোকগাথার কাহিনী অবলম্বনে রচিত। ইন্দুপুরের বিপত্নিক রাজা বৃদ্ধ বয়সে যুবতী স্ত্রী গ্রহণ, রাজার যুবক পুত্রের প্রতি বিমাতার আকর্ষণ এবং প্রেম নিবেদন, পুত্রের প্রত্যাখ্যান এবং বিমাতার ষড়যন্ত্র, অবশেষে রাজপরিবারের সব সদস্যের মৃত্যু বসন্তকুমারী নাটকে স্থান পেয়েছে। জমিদার দর্পণ নাটক মুসলমান জমিদারদের অত্যাচারের চিত্র নিয়ে নাটকটি রচিত হয়েছে। অত্যাচারী জমিদারের ভয়ঙ্কর রূপ এই নাটকে প্রকাশিত। অত্যাচারী জমিদার, লম্পট জমিদার হাইয়ন আলী উচ্ছৃঙ্খল ও নারী লোলুপ, তার বাঘের থাবা নারী মাংসে দীপ্ত। দরিদ্র প্রজা আবু মোল্লার যুবতী স্ত্রী নুরুন্নেহারে তুলে নিয়ে ধর্ষণ করে, অথচ মামলা করা হলে প্রচুর অর্থ ব্যয় করে মুক্তি পেয়ে যায় জমিদার। এখানে লেখক কৃষকের জীবনে জমিদার যে কতটুকু অভিশাপ হয়ে দাঁড়ায় তার রূপায়ণ ঘটিয়েছেন।
মীর মশাররফ হোসেনের কতগুলো প্রহসন রচনা করেছেন। তার বিখ্যাত প্রহসনগুলো হলো এর উপায় কি, টালা অভিনয়। এর উপায় কি এটি 1876 সালে প্রকাশিত হয়। ঊনবিংশ শতাব্দীর বাঙালি সমাজের পটভূমিকায় এই উপন্যাস প্রহসনটি রচিত হয়েছে। সমাজের উচ্ছৃঙ্খল যুবকদের মদ্যপান, নারী আসক্তি এবং সমাজের নানা অসঙ্গতি নাটকে স্থান পেয়েছে। টালা অভিনয় কলকাতা অঞ্চলের পাথুরিয়া ঘাটার জমিদারদের একখণ্ড জমি দখলকে কেন্দ্র করে হিন্দু মুসলমানদের মধ্যে যে দাঙ্গার সূত্রপাত হয় তারই বাস্তব ঘটনা নিয়ে টালা অভিনয় নাটকটি বা প্রহসনটি বর্ণিত হয়েছে। অন্যান্য শাখার মতো মীর মশাররফ হোসেন সমসাময়িক ঘটনা নিয়ে অনেক বাংলা প্রবন্ধ রচনা করেছেন। তার বিখ্যাত প্রবন্ধগুলো হলো গো জীবন, এটি 1889 সালে প্রকাশিত হয়। এই গ্রন্থের লেখক হিন্দু মুসলমানদের দ্বন্দ্ব ও বিরোধ নির্ণয়ের উপায় হিসেবে গোমাংস ভক্ষণ ত্যাগ করতে একটি প্রস্তাব উপস্থাপন করেছেন। তিনি মনে করেন চিরসঙ্গী হিন্দুদের মনে কষ্ট দিয়ে লাভ কি। লেখকের এ কথা শুনে মুসলমানদের মনে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। তৎকালীন মুসলমানেরা টাঙ্গাইলে এক ধর্মসভার আয়োজন করে এবং সেখানে মীর মশাররফ হোসেনকে তারা কাফের বলে আখ্যায়িত করে। আমার জীবনী এটি 1908 সালে প্রকাশিত হয়। এই গ্রন্থের লেখক ব্যক্তিগত জীবনে ঘটে যাওয়া কাহিনী বর্ণনা করেন। জীবনের শুভ অশুভ, ভালো মন্দ, পাপ পুণ্য এইসব বিষয় তিনি গ্রন্থটিতে ফুটিয়ে তুলেছেন। আমার জীবনের জীবনী বিবি কুলসুম, এটি 1910 সালে প্রকাশিত হয়। এই গ্রন্থে লেখক দাম্পত্য জীবনের খণ্ডচিত্র ফুটে উঠেছে। তার জীবনী সঙ্গীর সঙ্গে দীর্ঘ জীবন অতিবাহিত করারও কাহিনী আলোক্য এটি। এছাড়াও মীর মশাররফ হোসেন একজন বিশিষ্ট সাংবাদিকও বটে। তিনি আজিজুন নেহার হিতকরী গ্রাম বার্তা পত্রিকার সম্পাদক ছিলেন।